7 বছর পর অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে Bangladesh হাই পারফরম্যান্স ক্রিকেট দল। সেখানে দুটি 4 দিনের ম্যাচের পর একটি ত্রিপক্ষীয় ওয়ানডে সিরিজ খেলবে দলটি, যার সূচি ঘোষণা হলো আজ। Bangladesh এর প্রতিপক্ষ পাকিস্তান যুব দল ও স্বাগতিক নর্দার্ন টেরিটরি দল। 2017 সালে সবশেষ নর্দার্ন টেরিটরির বিপক্ষে সিরিজে দারুণ পারফর্ম করেছিল এইচপি ইউনিট। সেবার দলে ছিলেন লিটন, এবাদত, সাইফুদ্দিনরা। মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তাওহিদ হৃদয়ের পর এবার লঙ্কান প্রিমিয়ার লিগে দল পেলেন শরীফুল ইসলাম। এই পেসার খেলবেন ক্যান্ডি ফ্যালকনসের হয়ে। বুধবারই দেশ ছাড়ছেন তিনি। এবারের আসরে নতুন ফ্র্যাঞ্চাইজির অধীনে খেলছে ক্যান্ডি, যদিও পুরনো দলের মূল খেলোয়াড়দের অনেকেই আছেন এবার। ওয়ানিন্দু হাসারাঙ্গার অধিনায়কত্বে এই দলে আছেন Andre Fletcher, Dinesh Chandimal, Angelo Mathews, Dushmantha Chameera এবং দাসুন শানাকার মতো ক্রিকেটাররা। অবশেষে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারত। মঙ্গলবার সন্ধ্যায় একটি চার্টার ফ্লাইটে বার্বাডোস ছাড়ার কথা দলটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম। ঘূর্ণিঝড়ের সতর্কবার্তায় বার্বাডোস বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হলে পিছিয়ে যায় রোহিত কোহলিদের দেশে ফেরা। দুদিন হোটেল বন্দি থাকার পর অবশেষে বিসিসিআইয়ের উদ্যোগে ঘরে ফিরছে 70 জনের কন্টিনজেন্ট।